নমস্কার বন্ধুগণ, welcome back to the channel. এখন সময় সকাল 8:20, আর এই 8:20তেই আমার বাড়ির লোকেশানে কী পরিমাণ তাপমাত্রা আপনাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি। স্ক্রিনশটে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু বেলা বাড়লেই এখানে টেম্পারেচার 43 ডিগ্রি হতে চলেছে। 43 ডিগ্রি টেম্পারেচার মানে বুঝতে পারছেন আমাদের এখানে কি ভয়াবহ অবস্থা চলছে। আর তার সাথে তো আর্দ্রতার তারতম্য আছে, সবে মিলিয়ে একেবারে জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। যদিও দেখুন আমার বাড়ির চারিপাশে কিন্তু এত গাছপালা আছে যে পুরো ফাঁকা তা না, আমার বাড়ির চারিদিকে এত গাছপালা আছে। সকালে ঘুম থেকে উঠে কোকিলের ডাক, পাখিদের কলতান সবই শোনা যায়। আর এরকম একটা পরিবেশে এখন টেম্পারেচার দেখাচ্ছে যে একটু বেলা বাড়লেই 43 ডিগ্রি হবে। তাহলে যেখানে এই বনানী গাছ সবুজ নেই সেখানে অবস্থা চিন্তা করুন কীরকম ভয়াবহ অবস্থা। প্রপার কলকাতা থেকে মাত্র 15 থেকে 20 মিনিটের দূরত্বে খুব কাছাকাছি মফস্বলের এক গ্রামের মধ্যেই আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি যেখানটা চারপাশ দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে এক আর কি গাছপালা ভর্তি, একেবারে প্রকৃতির কোলেই বাড়ি বলা যায়। আর চলুন প্রকৃতির কোলে বাড়ি বলে প্রকৃতিও যেন আমাদের বাড়ির মধ্যে এসে মাঝে মাঝে থাকে সেটা আপনাদের দেখাই। বলছিলাম না যে প্রকৃতিও যেন মাঝে মাঝে আমাদের বাড়ির মধ্যে এসে থাকে, তো একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন ঝটনবুলবুলি পাখি বেশ কিছুদিন আগে এখানে বাসা বেঁধেছিল, তার ডিম পেড়ে বাচ্চা ফুটেছে, বাচ্চা হয়েছে, আর বাচ্চারা এখন উঠতে শিখে গেছে। এই যে দেখুন তারা বসে আছে। একটু আগে আপনাদের জানিয়েছিলাম যে আমাদের বাড়ি একেবারে প্রকৃতির কোলেই, আর বাড়ির চারিপাশে প্রকৃতির অনেক কিছু জিনিস দেখা যায়। এই দেখুন তীব্র গরমের দাবা দহনে বড় নারকেল গাছের ছাওয়ায় কয়েকটা এই হনুমান এসে আশ্রয় নিয়েছে এই বাগানের মধ্যে। দেখুন একটু জুম করে দেখাচ্ছি, এবার জুমটা কমিয়ে নিয়ে আসছি তাহলেই বুঝতে পারবেন। এই যে আর একটু বেশি জুম করে দেখাচ্ছি, এই যে কয়েকটা হনুমান রয়েছে এখানে, একেবারে বাড়ির পাশেই, বাড়ির পেছনে একদমই বাগানে। এখান থেকে দূরত্ব হবে 30 থেকে 40 ফুট দূরত্ব হবে। দেখুন গরমের মধ্যে এরাও কতটা কষ্টেতে আছে।
সবসময় ছাওয়া খুঁজছে, গাছের ওপর দিকে তো উঠতে পারছে না, একেবারে বাড়ির পাশে যে বাগান আছে বাগানে গাছের ছাওয়াতে পুকুর পাড়ে বসে হাওয়া খাচ্ছে, বেশ হাওয়াও চলছে মনোরম। এই জায়গাটা কিন্তু ভালো ঠান্ডা, বেরিয়ে যাচ্ছে এখান থেকে, আরও হয়তো সঙ্গী সাথীদের ডাকবে। এই জায়গাটা ভালো ঠান্ডা, তার কারণ পাশেই পুকুর আছে। পাখিগুলো এখন কিন্তু আবার তাদের বাসার মধ্যে চলে এসছে। বড় পাখিটা রয়েছে, তার সাথে বাচ্চাগুলোও রয়েছে। একটু আগে সকালবেলা দেখেছিলাম ওই দূরে ভেন্টিলেটরের কাছে বসেছিল, এখন আবার তাদের নিজস্ব বাসা সেখানে চলে এসছে। বড় পাখিটা বাচ্চার পাখিগুলোকে হাঁ করে কিছু শেখাচ্ছে বা কিছু খাওয়াচ্ছে, মাঝে মাঝে হাঁ করছে মুখের কাছে গিয়ে। এই যে দেখুন, ডাক শেখাচ্ছে বা কিছু খাওয়াচ্ছে, কোনো একটা কিছু হবে। দেখুন কত বড় হাঁ করছে। তবে এই প্রকৃতির মধ্যে এই সমস্ত জিনিস কিন্তু দেখতে বেশ ব্যাপক লাগে, আর এর একটা বেশ আলাদা আনন্দ। আর উপরে বাসা যেরকম করেছে সেরকম নিচে পাখি পটি করে পুরো নিচেটা নোংরা করছে, যেটা গিন্নির কাজ বাড়ছে। আর কি। বেলা 10:30 বাজতে চলেছে, আর মারাত্মক অবস্থা, মানে গরম অসহনীয় হয়ে উঠেছে। সেজন্য একটু গিন্নিকে বললাম লেবু জলের শরবত করে দিতে, অর্থাৎ নুন চিনি এবং তার সাথে একটু পাতলেবুর রস দিয়ে একটু শরবত, স্যালাইন জল, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি, যাতে এই গরমের যে একটা অদ্ভুত অনুভূতি, তার সাথে আর্দ্রতার তারতম্য, তা থেকে যেন কিছুটা রেহাই পাওয়ার চেষ্টা হয় এর মাধ্যমে আমাদের। এই যে পাতলেবুর রস দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে একেবারে শরবত। যদিও পাতলেবু গাছ কিন্তু আমাদের বাড়ির মধ্যেই আছে, এই যে দেখছেন এটি পাতলেবু গাছ, তবে এখনও লেবু খাওয়ার মতন হয়নি, জাস্ট ধরেছে ছোট ছোট। আর এটা দেখছেন হিমসাগর আম গাছ, আর এই হিমসাগর আম গাছের ঠিক নিচেই দেখা যাচ্ছে, এই যে এখান থেকে ভালো বুঝতে পারবেন না, বাগানে গিয়ে দেখালে। তার মধ্যে ওই যেটা শরবত লেবু বা কাগজি লেবু বলে সেই গাছটাও আছে, তো তাতেও লেবু এখন ছোট ছোট ধরেছে সবে, এখনও খাবার উপযুক্ত হয়নি। খাবার উপযুক্ত হতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। বেলা বাড়ার সাথে সাথে মানে 10টা 11টা বাজার পর থেকে এতটাই গরম যে উপরে থাকা সম্ভব হয় না, তখন এই একতলার ঘরে এসে থাকতে হয়, কেন উপরটা তখন অসহনীয় গরম, মানে সহ্য করা যায় না, সারাদিন নিচেই থাকতে হয়, আবার সেই রাত্রি 10টার পরে হয়তো উপরে উঠি। এখন মোটামুটি বেলা 12টা বেজে গেছে, আর তাপমাত্রা অত্যাধিক, আর রান্নাও মোটামুটি হয়ে এসছে।
এখন সময় দুপুর 12টা 53, আর এই দুপুর 12টা 53-য় আমার বাড়ির লোকেশনে টেম্পারেচার দেখুন, স্ক্রিনশট দেখাচ্ছি, একেবারে 43 ডিগ্রি। আর বুঝতে পারছেন এইরকম একটা পরিস্থিতিতে কি ভয়ঙ্কর পরিস্থিতি। আর লাঞ্চের মেনুতে থাকছে ভাত, তার সাথে কলমি শাক ভাজা, মুগের ডাল, সয়াবিন আলুর তরকারি আর সরষে বাটা দিয়ে রুই মাছের ঝাল। সারা দুপুরে তীব্র যে দাবাদহন রয়েছে, আজকে আমাদের এখানে টেম্পারেচার ছিল 43 ডিগ্রি, সেটা তো আপনারা বিভিন্ন সময় স্ক্রিনশটে দেখেছেন। তারপর বিকালবেলা যখন এই পাড়ার মাঠে এলাম আর এই সুন্দর প্রকৃতির বাতাস পাচ্ছি, সত্যি কিন্তু তার অনুভূতি একটা আলাদা। বিকালবেলা মাঠ থেকে ফিরে এবার চায়ের আসর বসছে বাড়িতে, চা রেডি হচ্ছে। এখন সময় সন্ধ্যে 7টা 15, আর এই সন্ধ্যে 7টা 15-র সময়ও আমাদের এখানে এখনও পর্যন্ত যে লেভেলের গরম উপরে ঘরে দেখতে পাচ্ছি না, যার জন্য এখনও পর্যন্ত বাধ্য হই নিচে থাকতে হচ্ছে, আর চায়ের আসরটা নিচেই বসছে। এখন সময় রাত্রি 10টা, আর রাত্রি 10টার সময় মোটামুটি দেখুন আমাদের এখানে টেম্পারেচার কি স্ক্রিনশটে দেখিয়ে দিচ্ছি। আর এই রাত্রি 10টার পরেই উপরে রান্নাঘরে উঠে রান্নার কিছু করা সম্ভব, তার কারণ সন্ধ্যা থেকে বাড়ির ছাদ যেই হারে তেতে থাকে সেই হিসাবে কিন্তু এখানে কিছু করা সম্ভব না। আর ডিনারের মেনুতে আজকে থাকছে পান্তা ভাত, তার সাথে গরম গরম আলু ভাজা, আর সকালের এই সরষে বাটা দিয়ে রুই মাছের ঝাল কিছুটা ছিল সেটা থাকছে। এখন সময় রাত্রি 10:30, আর রাত্রি 10:30টায় ডিনারে বসছি। ডিনারে থাকছে একেবারে প্রিয় খাবার গরমের পান্তা ভাত, তার সাথে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, লবণ আর এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর যেটা আমার এর মধ্যে সবচেয়ে প্রিয় খাবার সেটা হচ্ছে এই পান্তা ভাতের জলটা, যেটা শরীরে অনেকটা এনার্জি যোগায়। সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে এই 43 ডিগ্রি টেম্পারেচারে আমাদের পরিবারের সারাদিনের ইতিউতি এবং সারাদিনের অনুভূতি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর আশা করি এই যে অনুভূতিগুলো, এই প্রচণ্ড গরমের কষ্টের অনুভূতি, এগুলো আপনাদের আমাদের সবারই এক। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর প্রকৃতির কাছে এবং মহান ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যেন এই যে আমাদের কষ্টের অনুভূতি থেকে তাড়াতাড়ি মুক্তির উপায় ঈশ্বর যেন তাড়াতাড়ি করে দেন এবং প্রকৃতির ভারসাম্য বজায় যেন থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুনভাবে নতুন ভিডিওতে। নমস্কার।